আজ আমি দেখাবো কিভাবে কুচি ছাড়া মেয়েদের সেলোয়ার সেলাই করবেন। আমি এখানে মেয়েদের সেলোয়ার সেলাই করার জন্য একটা সেলোয়ার নিয়েছি। সেলোয়ারের লং হচ্ছে আটত্রিশ ইঞ্চি, পায়ের লুজ হচ্ছে সাত ইঞ্চি, কোমরে রাবার দিয়ে সেলাই করব। দেখুন, আমার পায়ে সেলোয়ারের পায়ের দিকে কোনো ডিজাইন হবে না। ডোলা সেলোয়ার যেভাবে তৈরি করতে হয় সেভাবে বাঁশ দিব। আমি এখানে বাঁশ দেওয়ার জন্য কাপড় নিয়ে নিয়েছি। দেখুন, পায়ের দিকটাতে এক ইঞ্চি চওড়া পরি চওড়া করে বাঁশ দিয়ে দিচ্ছি। এভাবে দুইটা পায়ের বাঁশটা দিয়ে দিব। পায়ের বাঁশ দেওয়া শেষ। এবার আমার লং কম ছিল বিধায় আমার রাবার সেলোয়ারের রাবার সেলাই করার জন্য যে জোড়ার কাপড়টা লাগছে সেটা জোড়া লাগাচ্ছি। আধা ইঞ্চি ভাঁজ রেখে এটাকে জোড়া লাগাচ্ছি। দেখুন, সেলোয়ার সেলাই করার সময় সবসময় খেয়াল রাখবেন সেলাইগুলো সবসময় ডাবল সেলাই হবে, সিঙ্গেল সেলাই দিলে চটে যাবে। এই জন্য আমি যেখানে যেখানে সেলাইটা দিব সেখানে ডাবল সেলাই দিব। লংয়ের দিকে জোড়া লাগানো শেষ। এভাবে রাবার ঘর তৈরি করব। এভাবে দুইটা পা শেষ করলাম। দুইটা পা সেলাইয়ের পরে আমার যে কাপড়টা নিয়েছি সেটাতে সুতা উঠবে। আমার যেহেতু লক মেশিন নাই সেজন্য একটু পাশ দিয়ে সেলাই করে উল্টিয়ে কাপড়টাকে লক করে নিব। লক করার জন্য আমি একদম কিনারে কিনারে সেলাই করে দিব। পায়ের বাঁশটা যে কোনো একটা পা নিয়ে ভাঁজ করে সোজা পিঠ উপরে রেখে কিনারে কিনারে সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়ার পরে বাড়তি যদি বেশি কাপড় থাকে সেটাকে কেটে ফেলে দিবেন, না হলে উল্টানোর পরে ওই পিঠে কাপড়টা দেখা যাবে। এবার কাপড়টাকে উল্টিয়ে নেব। দেখুন, কাপড়টাকে উল্টিয়ে নেব। উল্টানোর পরে এবার আমরা পায়ের দিকে পায়ের লুজ যে পরিমাণে রাখবো, আমি এখানে সাত ইঞ্চি পরিমাণে লুজ রেখেছি। সাত ইঞ্চি পরিমাণে লুজ রেখেছি। দেখুন, আপনারা চাইলে কম বেশিও রাখতে পারেন। সাত ইঞ্চি পরিমাণে লুজ রেখে আধা ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমি সেলাই দিয়ে দিচ্ছি। এখানে সেলোয়ারের একটা পা সেলাই করতেছি, পরে অন্য একটা পা সেলাই করব। দেখুন, সেলাইগুলো সবসময় ডাবল হবে, সিঙ্গেল সেলাই দেওয়া যাবে না। যদি আপনাদের কাছে লক মেশিন থাকে তাহলে আমার মতো করতে হবে না, এভাবে সেলাই করলে হয়ে যাবে। আমার যেহেতু লক মেশিন নেই এই জন্য আমি আগে একটা সেলাই দিয়ে এখন আবার আধা ইঞ্চি পাক করে সেলাই দিচ্ছি উল্টিয়ে।
এভাবে দুইটা পা রেডি করে নেব। দুইটা পা রেডি হয়ে গেছে। দেখুন আমি আরেকটা পা রেডি করতেছি। দেখুন এভাবে দুইটা পা সেলাই করে নেবেন। আর যদি আপনার কাপড়ে সুতা ওঠে তাহলে আমার মতো লক করে নেবেন। আমি যেভাবে লক করে দেখাইছি, আপনাদের যদি লক মেশিন থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই। এবার দুইটা পাকে অ্যাড করে হাইয়ের দিক সেলাই করব। হাইয়ের দিক সেলাই করার জন্য আমি প্রথমে সোজা পিঠের সাথে সোজা পিঠ মিলিয়ে সোজা পিঠ উপরে রেখে, দেখুন সোজা পিঠ উপরে রেখে কিনারে কিনারে একটা সেলাই দিয়ে লক করে নেব যাতে সুতা না বের হয়ে আসে। কারণ পরতে পরতে অনেক সময় পুরাতন হলে দেখা যায় যে সুতা বের হয়ে আস্তে আস্তে সেলাই পর্যন্ত চলে যায়, তখন তাড়াতাড়ি ছেড়ে যাবে। এই জন্য যাতে সুতা বেরিয়ে না আসে সেই জন্য দুই সুতা অথবা কিনারে কিনারে করে সেলাই দিচ্ছি। আর হাইয়ের যে জোড়াটা থাকবে সেটা যাতে একদম মিল থাকে, এদিক ওদিক না হয়, না হলে পরতে আরাম হবে না। যদি আধা ইঞ্চি অথবা এক ইঞ্চি ব্যবধান হয়ে যায় সালোয়ার যখন পরবে তখন এলোমেলো বোঝা যাবে। দেখুন আমি লক করার জন্য সেলাই দিয়ে নিয়েছি। এখানে হাইটা দুইটা পায়ের অংশ জোড়া লাগাচ্ছি। এবার উল্টিয়ে কাপড়টাকে আধা ইঞ্চি পাক করে সেলাই দিচ্ছি। এভাবে সেলাই দিলে হাইয়ের যে কোনো এক পাশ থেকে শুরু করে অন্যদিকে রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে যাবেন। আমার সেলোয়ার সেলাইটা প্রায় শেষের দিকে, তারপর আবার লাগাবো। আপনারা নিয়ার ব্যবহার করলে নিয়ারও দিতে পারেন। আমি এখানে রাবার ব্যবহার করব। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন সেলোয়ার সেলাই প্রায় শেষ, শুধু রাবারটা লাগানো বাকি আছে। এবার রাবারে ভাঁজ দেওয়ার জন্য প্রথমে আমি কিনারে কিনারে একটু এক এক ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে নেব যাতে সুতা বেরিয়ে না আসে সেজন্য। আপনারা রাবার বসিয়ে একসাথে সেলাই করতে গেলে ঝামেলায় পড়ে যাবেন। আগে এভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, তারপর রাবারের জন্য ভাঁজ করবেন। দেখুন আমি এখানে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে কাপড়টাকে শুধু একটা ভাঁজ দিলে হবে। একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়া শেষ। এবার আমি রাবার নেব। আমি এই সালোয়ারটার মধ্যে এগারো ইঞ্চি করে ডাবল বাইশ ইঞ্চি লংয়ের একটা রাবার কেটে নিয়েছি। এবার রাবারটাকে সেলাই করে দিব। রাবারটাকে সেলাই করার সময় একটু বেশি করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভিতরে রাবারগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে এবং ছুটে দেওয়া ছুটে যাওয়ারও সম্ভাবনা থাকবে।
এবার রাবারটাকে ভাঁজ দিয়ে জোড়া লাগাবো। দেখুন, ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে রাবার সেলাইয়ের মধ্যে না ধরে আসে। রাবার লেগে গেলে সেলাইয়ের মধ্যে রাবার ঘুরাতে পারবেন না। রাবারের একদম কিনারে কিনারে সেলাইটা দিবেন, তবে রাবার ধরতে পারবে না। রাবার ধরলে ঝামেলায় পড়ে যাবেন। দেখুন, এক পর্যায়ে এসে দেখা যাবে যে রাবার শেষ হয়ে গেছে, বোর্ডের কাপড় সেলোয়ারের কাপড় রয়ে গেছে। তখন আমরা রাবারটাকে টেনে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আর রাবার যদি লেগে যায় সুইয়ের সাথে সুতার সাথে, তাহলে তো ঘুরাতে পারবেন না, ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য লাগা যাবে না, জোড়া লাগানো যাবে না। এমনভাবে সেলাই দিবেন যাতে কিনারে কিনারে সেলাইটা হয়। রাবারের বেশি লোজ থাকলেও রাবার বসবে না ফিটিং করে। এই জন্য দেখুন, আমার সেলাই দেওয়া একটা সেলাই দেওয়া শেষ। এই অবস্থায় মেশিন থেকে কাপড়টাকে খুলে ফেলবেন। খুলে হাতে টেনে রাবারটাকে একটু সমানভাবে বসিয়ে নেবেন। দেখুন, আমি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে রাবারটার মাঝখানে একটা সেলাই দেব। মাঝখানে সেলাইয়ের সময় সামনে এবং পিছনে বাম হাত এবং ডান হাত দুই হাতের মধ্যে টান রাখতে টান রাখতে হবে। টান না রাখলে রাবার হাঁটবে না, কারণ রাবার দিয়ে সেলাই করার সময় কাপড়ের টেনে ধরে রাখতে হবে। টেনে ধরে না রাখলে রাবার বন থেমে যাবে, সেলাই হবে না। এভাবে আমি পুরো সালোয়ারে রাউন্ড করে সেলাই করে দিয়ে দিচ্ছি। দেখুন, দেওয়া শেষ। আমার ফ্রেঞ্চ সেলাইটাও শেষ। এভাবে রাবার লাগানো খুব সহজ। ভালো থাকবেন সবাই, নমস্কার। আর আমার পেজটাকে ফলো দিবেন।